অল্টা ব্রিলিয়ান্ট, কি খেলা দেখাইলো বাংলাদেশ। তামিমময়ের রেকর্ডময় মিরপুর ক্রিকেট স্টেডিয়াম। ক্যাচ রেকর্ডের পর ব্যাটিং তাণ্ডব, আয়ারল্যান্ডকে রীতিমতো কাঁদিয়ে এ কেমন করে সিরিজ জিতল বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Greg Donnelly, Mark Adair, Matthew Humphreys ও জর্জ ডকরেলের পর বেন হোয়াইটের ক্যাচ তালুবন্দি করলেন তামিম। তাতেই বিরল এক নজির গড়লেন তিনি। টেস্ট খেলোয়াড় দেশের মধ্যে প্রথম ফিল্ডার হিসাবে টি টোয়েন্টিতে পাঁচটি ক্যাচ ধরে ফেললেন তামিম। ব্যাস, তাতেই করে এক বিস্ময় রেকর্ড গড়ে ফেললেন তিনি। এদিন সিরিজ কে জিতবে, বাংলাদেশ নাকি আয়ারল্যান্ড? এদিন অবশ্য টসে জিতে আবারও ব্যাটিং করার সিদ্ধান্ত নিল আয়ারল্যান্ড, কিন্তু আয়ারল্যান্ড ব্যাটাররা তেমন সুবিধা করতে পারলেন না। মুস্তাফিজুর রহমান ও রিশাদের বোলিং তোপের সামনে গুটিয়ে গিয়েছিল মাত্র একশো সতেরো রানে আইরিশরা। মুস্তাফিজুর রহমান তিনটি উইকেট নেন এবং রিশাদ হোসেন নিয়েছিলেন তিনটি উইকেট। এই লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য সাইফ হাসান এবং তামিমও দুর্দান্ত শুরু করলেন। তবে বাংলাদেশের দলীয় রান যখন ছিল আটত্রিশ, তখনই উনিশ রানে সাজঘরে ফিরলেন সাইফ। এরপর বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস ব্যক্তিগত সাত রান, বাংলাদেশের দলীয় রান ছেচল্লিশ। এরপর তৃতীয় উইকেট জুটিতে প্রতিরোধ গড়ে তুলেছিলেন তামিম এবং পারভেজ ইমন। দলের প্রয়োজনে কখনো সিঙ্গেল খেলছিলেন, কখনো বা বিগ শট। এই দুই ব্যাটারের কল্যাণে বাংলাদেশের দলীয় রান পার হয়ে গিয়েছিল বারো ওভারে একশত রান। এরপর তামিম অবশ্য পেয়েছিলেন দ্রুত ফিফটির দেখা, যার ফলে তামিমের এমন ব্যাটিংয়ের ক্যামিও ইনিংসে ভর করে আয়ারল্যান্ডকে হারিয়ে সিরিজ জিতে নিল বাংলাদেশ। এটাই হয়তো বাংলাদেশের কামব্যাক, প্রথম ম্যাচ হেরে সিরিজ জয় দাপটীয় সঙ্গে।